Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো দেখো, সন্ধ্যার পুজো দিয়ে এরপর আমি এসে পড়েছি চা মুড়ি নিয়ে। তো আমি এরকম করে মুড়ি আর ভুজিয়াগুলো মিক্স করে নিলাম। আমি তেল দিই না, কেন কি তেল আমার ভালো লাগে না ওইভাবে খেতে, তো এই জন্য শুকনো শুকনোই খাচ্ছি আর চা খাচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু অন্য কেউ চা খায় না, একা আমিই খাই। তো এখানে শুনু আর ওর পাপা ঘুমো দিচ্ছে, তো আমি ভাবলাম যে আমার কাজ তো এখনও আরও বাকি রয়েছে, তো আমি চাটা খেয়ে নিই, তারপর বাদ বাকি কাজগুলো করব। আর বসে বসে একটু ভাবছিও, সোনুটার শরীরটা ভালো না যেহেতু, তো জ্বরটা কমছে আবার আসছে, কমছে আসছে। অ্যাকচুয়ালি ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে শরীরটা খারাপ হয়ে গেছে। তো এখন কিছুদিন ধরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ার জন্য রোদও সেরকম উঠছে না, হাওয়াও চলছে। ওর জন্য আমি আজকে ঠান্ডার কাপড়গুলো বের করে রেখেছি, তো এগুলো ব্যাগেই রেখেছিলাম। তো আজকে আমি সকাল সকাল অথর্বের পাপা একটু বাইরে যাবে, তো ওর জন্য মানে ঠান্ডা যেহেতু, তো ট্র্যাক স্যুটগুলো সব বের করে দিয়েছিলাম। তো কোন ব্যাগে ছিল ভালো মতো খুঁজে পাচ্ছিলাম না, ওর জন্য আর কি সব ব্যাগেই কাপড় বের করতে হয়েছে। এগুলো সব ধুয়ে রেখেছিলাম, তো এখন আবার সুন্দর করে ভাঁজ করে ব্যাগে ভরে দিচ্ছি। কেন কি আলমারিতে রাখলে কি হয়, কোন কাপড় কোথায় থাকে বোঝা যায় না, তো এর জন্য ব্যাগেই রেখেছিলাম। আর আমার যেহেতু একটু অ্যালার্জির প্রবলেম, তো অনেক দিন ধরে যে কাপড়গুলো রেখেছি এভাবে ব্যাগে, এর জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। তো অ্যালার্জির জন্য অনেক দিন পর কাপড়গুলো বের হয়েছে। তো <clears throat> এই কাপড়গুলো এখন খুব প্রয়োজন হবে, ঠান্ডা তো এসেই পড়লো, তো এই জন্য। আর এখনও সেরকম ঠান্ডা নেই, কিন্তু হলেও যে মানে লাগবেই, আর বাচ্চাদের তো লাগবেই কাপড়। তো তারপর আমি একটু আমার হাজব্যান্ডের সাথে কিছু একটা কথা বলছিলাম, আর এই দেখো আমার শুরু হয়ে গেল হাঁচি দেওয়া। তো আমার এই তো মানে এটা একটা প্রবলেমই বলতে পারো, যে আমার মানে অ্যালার্জির প্রবলেমটা অতিরিক্ত, যার কারণে আমার এইসব সহ্য হয় না। তো যাই হোক, কথা বলে বলে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আমি। ধোয়া কাপড়গুলো এইভাবে এখন ফেলে রাখলে আবার নোংরা হবে, ওই জন্য সুন্দর করে আবার ব্যাগে ভরে দিচ্ছি। আর যেহেতু সোনুর শরীরটা এখনও ঠিকঠাকভাবে ভালো হয়নি, তো এই জন্য একটু টেনশনও হচ্ছে। আর জানোই তো আজকালকার ডক্টরের কাছে নিলে তো হাজারো টেস্ট দিয়ে দেয়, এই জন্য আমার একটু ভয়ও হয় যেতে। তো ভাবি যে যদি ভালো হয়ে যায়। তো আর এটাকে খুব কষ্ট করে বন্ধ করলাম। আর জানো ওই কাপড়গুলো এক ব্যাগেই ছিল, এখন বার করার পরে দেখছি যে ওই কাপড়গুলো আবার ওই ব্যাগে ধরছে না, তো আবার এই ব্যাগে মানে ভরলাম, ভরে আবার চেনটাকে খুব কষ্ট করে লাগিয়েছি। তো আর ঠান্ডার কাপড়গুলো আমি এইভাবেই আলাদা রাখি, যাতে ঠান্ডার সময় খুব সুন্দরভাবে চটপট পেয়ে যাই। তো এই করে আমার দুটো মানে ব্যাগ আবার ঠিকঠাক করে রেখে দিলাম। আর কিছু কাপড় ধুয়েছিলাম, সেই কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তো আমার সোনু তো ঘুমু দিচ্ছে, তো ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটুকু কাজ মানে আমি এগিয়ে রাখতে পারি আমার নিজেরই ভালো হয়, তো ওর জন্য কাজগুলো করে রাখছি। আর এমনিতে কাপড় না হলে ধুয়ে ধুয়ে রেখে দিলে এই কাপড়গুলো থেকে যায়, এরপর অনেক কাপড় হয়ে যায়, আর একসাথে এতগুলো কাপড় ভাঁজ করতেও ইচ্ছা করে না। আর যেহেতু আমার একটু লেজি মানে অনুভব হয় কাপড় ভাঁজ করাটা, আমি অনেক মানে একটু বোরিংই পাই, তো আমি অল্প অল্প কাপড় ভাঁজ করে নিচ্ছি যাতে এরপর বেশি না হয়ে যায়। তো আর এখন যেহেতু বৃষ্টি দিচ্ছে, ওই জন্য কাপড়গুলো বেশি নোংরা করা যাবে না, নাহলে আমারই প্রবলেম হবে পরে কাপড় শুকাতে। তো এই জন্য আর ডেলির কাপড় তো যেগুলো বের হয় সেগুলো তো বের হবে প্রত্যেক দিনের কাপড়। আর সব থেকে কাপড় বের হয় আমার বাবুর, কেন আমার বাবুর ছোটো ছোটো কাপড় অনেক কাপড় লেগে যায়, তো একটা চেঞ্জ করে নোংরা করে, তো ওই যে একটু একটু বাচ্চাদের আর এখন কি বলবো বলো, তো এটা তো হয়ই। তারপর আর এখন যেহেতু ওর শরীর ভালো না, তো জ্বর উঠছে নামছে, এর জন্য জ্বরের কাপড়গুলো সাথে সাথে চেঞ্জ করে দিতে হয়, না হলে আবার একই শরীরে থেকে যাবে ওর জন্য। আর যেহেতু বেশি ঠান্ডা পড়েছে এর জন্য স্নান করাতে পারছি না, এত শরীর খারাপের মধ্যে স্নানটা করাচ্ছি না। আর এমনিতে এই বিছানাটা গোছানোই থাকে, তো যেহেতু ভাগ্নি এসেছিলো ওরভাবে গুছিয়ে রেখে গেছে, তো আমি এখন সুন্দর করে এক সাইডে বালিশ আর কম্বলটা রেখে দিয়েছি, ও আসলে এই রুমেই থাকে। তারপর সোনুকে সামনে রেখে রেখেই যেহেতু আমি কাজগুলো করছি কিছুদিন, তো সোফাতেই ওর ব্ল্যাঙ্কেটটা ছিল, ওইখানে ও ঘুমাচ্ছিল, আর আমি এভাবেই ওখানে রেখে আমি মানে রান্নাঘরের কাজগুলো করছিলাম। তো এখন যেহেতু ওকে বিছানায় নিয়ে শুয়েছি, তো এখন ব্ল্যাঙ্কেটটা সুন্দর করে ভাঁজ করে নিয়ে যাচ্ছি রুমে। আর এখন এসে পড়লাম কিচেনে। তো দেখো আমার কিচেনের অবস্থা, তো আমি কোনো কিছুই করতে পারিনি। আর আজকে এই জিনিসটা এনে দিয়েছে, ওইভাবে খুব জল পড়ে, মানে শরীরে পড়ে, যার জন্য তো এইটা দিয়ে একটু ভালোই হবে। আর দেখো মানে বাসন তো ধুতে হবে, কিন্তু সাথে এই যে খোসাগুলো ছিল সবজির, এগুলো সব রয়েছে, মানে কিচ্ছুই করিনি কিচেনের কাজ। তো এখন সব কিচেনের কাজগুলো কমপ্লিট করব, তো এর জন্য সব তাড়াতাড়ি করে নিচ্ছি এগুলো। সব জাবড়াগুলো একটা প্লাস্টিকে রেখে দিচ্ছি। আর আজকে যেহেতু অথর্বের পাপা দোকান যায়নি, এত বৃষ্টি কীভাবেই যাবে, তো না হলে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই নিয়ে ফেলে দেয়। তো আর এই এখন আমি এই বাস্কেটের যা বাসন আগে ধুয়ে রেখেছি এগুলো সব খালি করে এরপর বাসনগুলো ধুতে হবে, না হলে জায়গা ধরে না, কোথায় রাখবো। তো এখন এই দেখো আমি চপার বোর্ডটা যে রেখেছি এটাও পর্যন্ত এইভাবেই রয়ে গেছে, না হলে আমি সবজি কেটে সাথে সাথে ধুয়ে রেখে দিই। মানে আমি কোনো কিছুই করিনি, ভাত খাইয়ে বাবুকে বিছনাতে নিয়ে এসে ওর সাথেই শুয়েছিলাম। তো যেহেতু শরীর ভালো না, আর একটু বুঝতেই পারো শরীর ভালো না থাকলে বাচ্চারা একটু খ্যান খ্যান করে, আর তখন একটু মায়ের প্রয়োজনটা বেশি হয়, না হলে তো সারাদিন খেলাতেই ব্যস্ত থাকে, সেরকম মানে লেগে থাকে না। কিন্তু শরীর খারাপ হলে তো একদম মা লাগবেই লাগবে, তখন আর আমি ছাড়া আর উপায় নেই, তখন সারাক্ষণ আমাকে প্রয়োজন হয় ওর। তো আর এই জন্য আমি মানে ভাবলাম যে ঠিক আছে শরীর ভালো না যেহেতু, এগুলো কাজ আমি পরেই করব। তো এখন এগুলো সব সুন্দর করে মুছে নিচ্ছি। তো সেলফটা সুন্দর করে শুকনো করে মুছে নিচ্ছি। আর বাসনগুলো এখন খালি করব, আর বাসনগুলো যেগুলো বেসিনে রয়েছে এগুলো ধুবো। সুন্দর করে মুছে নিলাম। এখন বাসনগুলো সব খালি করে নিচ্ছি, এগুলো ধুয়ে রেখেছিলাম আগে, তো এগুলো সব খালি করে। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি চুল টুল চিরুনি করবো কিছুরই সময় পাচ্ছি না। তো আর এখন আর কি কি করা যাবে, তো এখন আর রাত্র হয়েছে, কোনো ব্যাপার না। সেরকম আমার বাড়িতে সচরাচর সেরকম লোকজনও আসে না যে আমার মানে এনি টাইম টিপটাপ হয়ে থাকতে হবে। নিজের জন্য কখনো থাকি, কিন্তু সব সময় আর ইচ্ছা করে না। আর যেহেতু এখন বাচ্চার শরীর ভালো না, এখন আর ইচ্ছা করছে না। আর দেখো বাস্কেটটা আমি সুন্দর করে খালি করে নিলাম, আর এখন বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো যেহেতু সোনুর শরীরটা ভালো না, এই জন্য মনটাও সেরকম একটা ভালো না। ও সবসময় ছোটাছুটি করতে থাকলে, খেলাধুলা করতে থাকলে মনটা আমারও ভালো লাগে। মানে বেশি দুষ্টামি করলে বকাটা অবশ্যই দিই, কিন্তু হলেও মানে বাচ্চারা শুয়ে থাকলে আমার একদম পছন্দ হয় না। সারাক্ষণ খেলাধুলা করবে, খেলবে, পড়বে, খাবে, এরকম থাকলে আমার বেশি একটা ভালো লাগে। তো এখন যেহেতু শুয়ে শুয়ে থাকছে, কিছু খাচ্ছে না, মানে ওরও মানে শরীরে অস্বস্তি হচ্ছে, একটু পরপরই জ্বরটা আসছে, তো ওই জন্য ওর শরীরটাও একটু অস্বস্তি হচ্ছে, আর কি করা যাবে। তো ওই জন্য আমারও এখন ভালো লাগছে না। তো একা একা না হলে তো তোমরা দেখতেই থাকো যে ও আমার সাথে সাথেই থাকে সারাক্ষণ। আমারও একা একা অনুভব হয়ই না যে ও থাকে, এই জন্য আমারও ভালো লাগে, সারাক্ষণ আমার সাথে সাথেই থাকে। তো এখন শুয়ে আছে, তো ওই জন্য আমিও ডাকছি না যে একটু রেস্ট করুক, সারাদিন তো শুতে পারে না। মানে ওর ঘুমটা ঠিকই চোখে আছে, কিন্তু শরীরের অস্বস্তির জন্য ঘুমাতেও পারছে না ভালো করে।
তো তারপর আমি এই যে দেখো বাসনগুলো এক এক করে সুন্দর করে মেজে নিচ্ছি। তো আর কড়াইটা তো কী আর বলবো, কড়াইয়ের এই দাগগুলো আর আমি উঠাতেই পারছি না অনেক মাজা ঘষা করেও। আর এখন দেখো এইভাবে যে জলটা যে পড়ছে, মানে বেশ ভালোই লাগছে। এখন আর শরীরে ছিটে আসছে না, না হলে আমার মানে শরীরে ছিটে ভিজে যায়, তো ওর জন্য আর এখন বেশ ভালোই হয়েছে। তো বাসনগুলো ধোয়ার পরে আমি এখন রাত্রির ভাত বসাবো, আর তরকারি তো রয়েছে, আর কিছু একটা বানাবো ভাবছি। আর আজকে যেহেতু স্যাটারডে, তো আমাদের তো আজকে নিরামিষই হয়েছিল, তো আজকে করেছিলাম পনির তরকারি। তো আর কিছু করিনি, পনির তরকারি দিয়েই রান্না করেছিলাম। আর প্রেশার কুকারটা ধুচ্ছি, কারণ হচ্ছে সকালে আমি আজকে প্রেশারেই খিচুড়ি বানিয়েছিলাম, একটু ঝাল ঝাল করে খিচুড়ি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম। কিন্তু করেছিলাম অ্যাকচুয়ালি আমার সোনুর জন্য, তো কিন্তু আমার সোনু তো খেতেই চাইছে না, ওর কোনো কিছুই মুখে স্বাদ লাগছে না, মানে আমি যতই যা করছি ওর মুখে টেস্টই আসছে না, জ্বরের মুখ, তো যতই যা করে দিচ্ছি ওর ভালো লাগছে না খেতে। তো ওর জন্য কুকারটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন মেজে দিলাম। আর আজকে দুপুরের বাসনও ধোয়া হয়নি, তো ওর জন্য সব বাসন আমার এখনই ধুতে হচ্ছে, মানে দুপুরের কোনো কাজই আমার করা হয়নি। এই দেখতে পাচ্ছ আমি সব বাসন এক এক করে ধুয়ে নিচ্ছি। আর সোনু ওঠার আগে আগে জলের কাজগুলো আমার শেষ করতে হবে, কেন কি এই ট্যাপটা দেখে ও আরও বেশি খুশি হয়ে গেছে, জলটা পড়া ঝর্ণার মতো পড়ছে দেখে ও বেশি খুশি। তো এখন যদি ওটা চলা দেখে এসেই হাত দিয়ে দিবে। তো ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটা জলের কাজ আছে আমি করে নিই, না হলে আবার জ্বরের মধ্যেই জলগুলো ধরবে। আর জল যেহেতু ওর খুব প্রিয়, তোমরা দেখোই জল দিয়ে কি সুন্দর খেলতে থাকে। তো এখন এই ঠান্ডা ওয়েদার, তার উপর জল দিয়ে রাত্র করে জল ধরে আরও শরীরটা খারাপ করবে, তো ওর জন্য সব বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখন এই ট্যাপটা আরেকটা জিনিস ভালো আছে এই ট্যাপটার, যে এই ট্যাপটা মুভ করা যায় সব দিকে, তো এই জন্য বেশ ভালোই লাগলো ট্যাপটা আমার। আমি প্রথমত একবার বলেছিলাম যে এটা কেনার জন্য, তারপর ভাবলাম যে থাক এখন কিছু কিনতে হবে না। কিন্তু যখন আজকে দেখলাম যে এটা আমার বর অলরেডি অর্ডার করেই রেখেছে, আমি জানতাম না, তো এসেছে যখন ফিটিং করে দিল দেখলাম ভালোই হয়েছে। আমি প্রথমত ফিটিং করেছিলাম, ভালো করে ফিটিং হয়নি, ওর জন্য খুলে গেছিলো, তারপরে এসে আমাকে সুন্দর করে ফিটিং করে দিয়েছে, এখন বেশ ভালোই হয়েছে। আর দেখো এটাকে কি সুন্দর করে মুভ করা যায়, তোমার যেই দিকে ইচ্ছা ওই দিকে, তোমার বেসিনটা আর হাত দিয়ে ক্লিন করতে হবে না, সুন্দর করে এটা দিয়ে ক্লিন করতে পারবে। আর এটা অনেকটা বড় হয়, এই জন্য বেশ ভালো হয়েছে ক্লিন করার জন্য আমার। তো এখন আর কিছু কাজ রয়েছে সেগুলো করব। তো এই পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ব্লগগুলো যদি ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
আর লাইক, কমেন্ট, শেয়ার করবে আমার, তাহলে আরও নতুনত্ব ভিডিওগুলো তোমরা দেখার লোকদের সুযোগ করে দিবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। আর তোমাদেরকে সরি বলছি, কেন কি আমার ব্লগগুলো এখন দেরি করে পৌঁছাচ্ছে তোমাদের কাছে, কেন কি আমি শ্যুট করার সময় পাচ্ছি না, একা হাতে কাজ করতে হয় সব কিছু, তোমরা বুঝতেই পারছো। তো একটু তোমরা ম্যানেজ করবে। আমি সব কিছু চেষ্টা করব আগের টাইমে সব কিছু ঠিকঠাক করে নিতে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর এখন এগুলো সব আমি গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখলাম। Tata, good night.